জরিপ এসেছে, শতকরা নব্বই পার্সেন্ট লোকের কুরবানি কবুল হবে না। কি করবেন কুরবানি দিয়ে? যদি কুরবানির যদি মাসালা যদি না জানেন, নব্বই পার্সেন্ট লোকের কুরবানি কবুল হবে না, শুধু গোস্ত খাওয়া হবে। যে আমার ছেলে বিদেশ থেকে ফোন করেছে, বাবা তুমি জানি ছাগল কিনো না, তুমি গরুতে ভাগে যাবে। বলতেছে কেন? বলছে গরু এই ছাগলের গোস্ত ভালো লাগে না। চিন্তা করেন, ওর কুরবানি হবে? ও গোস্ত খাওয়ার নিয়তে কুরবানি দেবে। গরু খাসির গোস্ত স্বাদ লাগে, এই নিয়তে বলতেছে গরুর মধ্যে যাওয়া লাগবে, তুমি জানি এই ছাগল কিনো না। আমি শুনে অবাক, যে বলে কি, এর কুরবানি তো হবেই না, আগেই নষ্ট। ও তো কুরবানি এখনো কিনে নি, আর ইমানই নষ্ট হয়ে গেছে কুরবানি। সম্মানিত ভাইরা আমার, কুরবানি আমরা কিনবো, সেগুলো কত কেজি গোস্ত হবে, কি হবে, এটা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। শুধু আমাদেরকে দেখতে হবে এগুলো যেন নিখুঁত হয়, যেমন শিং শিং ভাঙ্গা, ন্যাংরা, অন্ধ, এগুলো যেন না হয়। এখন গোস্ত হতে না হয় এক কেজি হোক, শুধু বয়স হলে হবে, বয়সের প্রয়োজন, বয়স হয়েছে কিনা এটা আমাদেরকে খেয়াল করতে হবে। সম্মানিত ভাইরা আমার, সুতরাং আমরা যারা কুরবানি দেব, কুরবানির পশু, এ পশু আপনি দেখতেছেন যে বিশ মণ ওজনের হবে, এটা তো লাভ হবে, কারণ এই বিশ মণ ওজন আল্লাহ পশু তো আল্লাহর কাছে যাবে না, যাবে আল্লাহর কাছে কি যাবে সে কথা আল্লাহ কোরআনে বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে পশু জবাই করো, গরু জবাই করো, খাসি জবাই করো, উট জবাই করো, দুম্বা জবাই করো, এর কোনো গোশত, এর কোনো রক্ত, এর কোনো চামড়া আমি আল্লাহর কাছে কিছুই আসে না। আমার কাছে আসে শুধুমাত্র তোমাদের তাকওয়া, তোমাদের অন্তরের অবস্থাটা। তোমরা এই কুরবানি কোন উদ্দেশ্যে করলে? আমি আল্লাহকে খুশি করার জন্য করলে, না মানুষকে দেখাবার জন্য করলে? শুধুমাত্র এই খবরটা আমি আল্লাহর কাছে পৌঁছে আসে। সুবহানাল্লাহ। কেমন করে মানুষ, অনেক মানুষ আছে মানুষকে দেখাবার জন্য কুরবানি করবে। যেমন অনেকে নতুন ছেলেকে বিয়ে দিয়েছে, নতুন বিয়াই, ও চিন্তা করছে আমি যদি কুরবানি না দেই আমার তো মান থাকবে না। আছে না এরকম লোক? এই নিয়তে যারা কুরবানি দিবে এর কুরবানি পুরোটাই নষ্ট।
আবার অনেকে আছে নিজের মেয়েকে বিবাহ দিয়েছে, চিন্তা করতে যে আমার নতুন জামাই, এখন যদি কুরবানি যদি আমি না দেই
আমি সমাজে মুখ দেখাবো কেমন করে?
এই চিন্তা করে যারা কুরবানি দেবে
এই কুরবানি হবে না।
এই জন্য করে বলা হচ্ছে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট লোকের কুরবানি কবুল হবে না।
এগুলো হচ্ছে তার অন্যতম কারণ।
আরো কারণ আছে বন্টন নীতির ব্যাপারে। এখন কুরবানি যারা দেবে, অনেক জায়গায় আছে
কুরবানি করে গরুর মাথা পুরোটাই বাড়িতে নিয়ে যায়,
আছে না? এগুলো যারা করবে, গরুর মাথা, খাসির মাথা পুরোটাই জবাই করে বাড়িতে নিয়ে যাবে, ওগুলো দিবে না। যারা করবে কাজগুলো এদের কুরবানি হবে না, এটা অযথা, শুধু গোস্ত খাওয়া হবে। আচ্ছা, ধরে নিলাম আপনি বাড়িতে নিয়ে গেলেন, নিয়ে যান, তাহলে তো এখানে বোঝা যাচ্ছে যে মাথার নিচ থেকে এগুলো আল্লাহ বানিয়েছে আর মাথা আপনি বানিয়েছেন নাকি? কারণ কোরবানি দিতে হবে কি, কোরবানিটা দিতে হবে পুরোটা। আপনি মাথা নিয়ে গেলেন হবে না তো আপনার কোরবানি। এই কোরবানির বন্টন নীতি সম্পর্কে আমরা অবগত থাকবো যে কোন টুকরা আমরা নিয়ে যাব, সব ওখানে দেব, কারণ আপনি তো পাবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বন্টন নীতি সম্পর্কে কি বলেছে, এই গোস্ত আপনি মাথা নিয়ে যাবেন কেন? ওখান থেকে তো আপনি নিজেই তো দুই ভাগ পাবেন। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলু মিনহা ওয়া
আতইমুল বাইসাল ফাকির।
সূরা হজ আঠাশ নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুরবানির গোশত হতে যেটুকু অংশ হয় তার থেকে তোমরা নিজেরা খাও, আর সমাজে যারা অভাবগ্রস্ত এতিম মিসকিন
এই সমস্ত গরিবদেরকে তোমরা খাওয়াও।
কয় ভাগ হবে? দুই ভাগ, একটা নিজে আর একটা অভাবগ্রস্ত যারা আপনার কাছে সাহায্য চায়, যাদেরকে আরবিতে বলা হয় ফকির, অভাবগ্রস্ত, এদেরকে খাওয়াও। এখন দ্বিতীয় পয়েন্টে আল্লাহ তাআলা বলতেছে সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে, ফাকুলু মিনহা
ওয়া তুইমুল গনিয়া ওয়াল মুতাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুরবানির পশু হতে যে গোশত হয় তার থেকে তোমরা নিজেরা খাও,
আর যারা তোমাদের কাছে সাহায্য চায় না তাদেরকে তোমরা খাওয়াও।
তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আমাদের কাছ থেকে সাহায্য চায় না, এখানে
বোঝা যাচ্ছে আল্লাহ আত্মীয়র কথা বলতেছে।
আত্মীয় স্বজন কি চায়? যেমন আপনার ধরেন ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, অথবা এই আপনার ফুফু, আপনি কুরবানি দিয়েছেন একটা গরু, ও যদি কুরবানি নাও দেয় আপনার কাছে এসে কোনোদিন কিন্তু বলবে না যে তুই কুরবানি দিয়েছিস আমাকে ভাগ দেওয়া লাগবে, বলবে? বলবে। এই জন্য আল্লাহ তাআলা পূর্বেই জানিয়ে দিলেন, হে বান্দারা, কুরবানির যে অংশ হয়েছে তার থেকে তোমরা নিজেরা খাও, আর যারা অভাবগ্রস্ত আছে সমাজে তাদেরকে খাওয়াও, আর যারা তোমার কাছে চায় না তাদেরকেও তোমরা খাওয়াও। এই হিসাবে আমরা তিনটি ভাগ করব কুরবানি। আর যারা মাথা, গরুর মাথা নিয়ে যাবেন, খাসির মাথা নিয়ে যাবেন, খেয়াল রাখবেন এই তিনটি ভাগ ছাড়া যদি এক টুকরা গোস্ত বাড়িতে নিয়ে যান আপনার কুরবানি কবুল হবে না। আর কেনার ব্যাপারে আমরা সতর্ক থাকব, যদি এগুলো সতর্ক না থাকে আমাদের কুরবানি নষ্ট হয়ে যাবে।